সকাল সকাল বারান্দায় চলে আসলাম। কয়েকদিন ধরে বারান্দা গাছের পরিচর্যা করা হয় না প্রিয় ভিউয়ার্স। নতুন ফুলের বীজ লাগিয়েছি, তা সবগুলো বের হয় নাই, দুই একটা ফুল গাছের বীজ বের হয়েছে। আর শীতের সময় তো অতিরিক্ত ফুল ফুটে সব রকম, তো সৌন্দর্য বাড়িয়ে দেয়। তো এগুলোর ভিতরে ফুলের বীজ রেখেছি। আর আগের গাছেরগুলো পাতা শুকিয়ে পড়ে যাচ্ছে, এখন এই সময় পাতা পড়ার, আবার নতুন পাতা গজাবে কিছুদিন পরে। এই সময় সব পাতা শুকিয়ে একদম পড়ে নতুন পাতা চলে আসবে। সকাল সকাল একটু করে পরিচর্যা না করলে ভালো লাগে না গাছের। এদিকে আমার ছোট ছেলের সকাল হলেই খেতে হয়, ফজরের আজানের পর উঠে বসে থাকে ম্যা ম্যা, তাকেও খাওয়া দিতে হয়, তাকেও খাওয়া দিলাম। সে 2 ঘন্টা পরে পরে এই যে মাপা খাবার খায় ছোট একটা বাটিতে, একবারে অনেকগুলো খায় না, সে অল্প করে খাবে, কিন্তু 2 ঘন্টা পরে পরে দিতে হবে। হাইয়েস্ট 2.5 থেকে 2.75 ঘন্টার মধ্যে না দিলে চিৎকার করে উল্টে ফেলে বাড়িঘর। যাই হোক, দোয়া করবেন ওর জন্য প্রিয় ভিউয়ার্স, ও যেন সুস্থ থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজকে রান্না বান্না করতে। তো রান্নার আগে যে প্রস্তুত প্রণালী তা তো করতে হয়। আজকে একটু শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব। তো হালকা জ্বর হলে আমি তেমন ওষুধ খাই না, ওষুধের পরিবর্তে যে ঔষধি গুণের শাকসবজি পাওয়া যায় সেগুলো আমি খাই। এই যে দেখুন, এইটা হেলেঞ্চা শাক। এই শাকটা সেদ্ধ, ভর্তা, ভাজি যাই খাই, এইটাই কিন্তু জ্বরের জ্যাম ছুটে যায়। তো এই শাক আমি কিভাবে কি রান্না করি দেখতে থাকুন। এর সঙ্গে আরও আছে এই যে সিম, এইটা ভর্তা করব জ্বরের মুখে, এটা খেলে কিন্তু মুখে অনেক রুচি চলে আসে। আরও এর সাথে যা যা আছে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
শাক ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন, আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কাটবো না, এটা সেদ্ধ হওয়ার পর নরম হলে কেটে নেব। তা কিভাবে কাটবো দেখুন, দেখলে বুঝতে পারবেন। আজকে এই শাকে কিন্তু আমি তেল ব্যবহার করব না, যেমন জ্বরের জ্যাম যাবে তেমন স্বাস্থ্যসম্মত রান্না করতে হবে। এখানে কোনো রকম তেল ব্যবহার করব না। তো শাকের সঙ্গে অল্প করে একটু পানি দিয়ে দেব। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দেব।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব শাকটা আগে। চুলার জাল লো মাঝারি হিটের মাঝামাঝি রেখেছি। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, শাকটা সেদ্ধ হয়ে কতটা কমে আসছে। এটা কি আর কাটার দরকার আছে? অনেকেই এই কাটা ডোয়া বাছার কারণে শাক খেতে চায় না। এরকম সরাসরি বেছে ধুয়ে সেদ্ধ বসালেই তো হয়ে যায়। তারপরে এরকম একটু কেসি দিয়ে কেটে দিলেই হয়ে যায়। কত সুন্দর কাটা হয়ে গেল। হয়ে গেল শাক। এই যে লিকুইড পানি বের হইছে, এটা শুকালেই নামিয়ে ফেলবো। কোনো রকমের তেল মশলা দেব না, এটা এভাবেই খাবো। যেহেতু জ্বরের জ্যামের জন্য খাবো, তো স্বাস্থ্যসম্মতই তো খেতে হবে, তো তেল আর দিতে হবে না, আর দিব না, তাহলে তেলে ক্ষতি করবে। এমনিতেই সয়াবিন তেল স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, ঝুঁকি। হয়েও গেছে, এবার নামিয়ে ফেলবো। ফিরে আসছি খাওয়ায়।
শরীরটা ভালো না প্রিয় ভিউয়ার্স, রান্না বান্না একদম হালকা তেলে হালকা হালকা রান্না। এই যে পেঁয়াজ দিয়ে শুটকি ভুনা করছি অল্প করে মুখে রুচি আসার জন্য। আর শীতের শুটকির মজা একটা আলাদা। এটা লইট্টা সুটকি পেঁয়াজ আর রসুন বাটা মরিচ দিয়ে ভুনা করছি।
আর এইদিকে এই যে সিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে একেবারে সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ হয়েও গেছে। এইটা তো একদম গ্রাম বাংলার সিম, সারবিহীন একদম পিওর খাবার। তো এইটা সেদ্ধ হলে শিলপাটায় বেটে হালকা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। আর এটা খেলে মুখের রুচিটাও বেড়ে যায়। তো ফিরে আসছি আবার।
সিম ভর্তা দিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাত খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আর এইটা খেতে এতটা সুস্বাদু হয়েছে কি বলবো, ওই যে একদম সারবিহীন গ্রামের, এইটা কেনা হইলে এতটা স্বাদ হইতো না। যাই হোক, ভর্তা দিয়ে তো খেয়ে নিচ্ছি। আর তেল ছাড়া শাক ভাজা, অনেকে ভাবতে পারেন তেল ছাড়া বিচ্ছিরি, আসলে তা না, তেলটাই অতটা স্বাদ বাড়ায় না। তো আমার কাছে এই শাক খেতে খুবই সুস্বাদু লাগে, তার ভিতরে জ্বরের ভিতরে খাওয়া, ওষুধের দরকার হবে না। এরকম এক বাটি শাক খেয়ে ফেললে এমনিতেই জ্বর সেরে যায়। এইটা আমি আরও কয়েকবার জ্বর হলে আমি খেয়েছি, তখন আমি এই ফল পেয়েছি যে জ্বরের বেলায় এটা খেলে শাকটা একটু তেল বাদ দিয়ে সেদ্ধ বা ভাজা খেলে, ভর্তা খেলে এটা জ্বরটা নেমে যায়, আর বেশি করে একটু পানি খেলে। এটা শুধু আমার বেলায় না, এটা ডক্টরদের মুখের কথা। আমি খেয়ে তা ডক্টর দেখিয়ে তারাই বলছেন যে এভাবে খেলে জ্বর ভালো হয়। ওষুধে তো সারে, কিন্তু অতিরিক্ত ওষুধ খেতে খেতে আর শারীরিক ভালো থাকে না। তো ঔষধি গুণে ভরপুর কত শাকসবজি আমাদের মাঝে আছে, খুঁজে খেতে পারলে অনেক উপকার পাওয়া যায়। যারা জানেন তো জানেন, যারা জানেন না তো এভাবে খেয়ে দেখবেন। হালকা জ্বর আসলে, তাই বলে অতিরিক্ত জ্বর হলে এইটা খেয়ে বসে থাকলে হবে না। প্রাথমিক অবস্থায় যে জ্বর আসে তখন এইটা ডাক্তার আগে খেতে বলে, ওষুধের আগে। তো আজকে রান্না খাওয়া দাওয়া ছোটো পরিসরের ব্লগ ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন। আবার ফিরে আসবো নেক্সট দিন। আসছে শীত, আপনারা নিজেদের খেয়াল রাখবেন, ভালোভাবে থাকবেন। তো আল্লাহ হাফেজ।